আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওর প্রোগ্রাম শুরু করা যাচ্ছে। দর্শকবিন্দু, যারা বারবার বলছেন যে আবার আমার অভাব অনটন কোনোভাবেই দূর হচ্ছে না, আমি তো খরচ করি খুবই হিসাব করে, আমি তো টাকা কামাই করি অনেক, এর পরেও তো আমার অভাব অনটন দূর হচ্ছে না, এখন আমি করব কি? দর্শকবৃন্দু, আমি বারবার বলছি, অন্যান্য ভিডিওতেও বলতেছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনি অনেক কিছুই মিস করবেন। প্রথমে আমি একটি আমল বলে দেব। এই আমলটি যদিও আপনাদের জন্য করা একটু কঠিন, কিন্তু পরবর্তী যে আমলটা দেব সেটা আপনাদের জন্য করা সহজ হবে, আশা করি প্রত্যেকের জন্য সহজ হবে। প্রথম যে আমলটি দিচ্ছি সেটা হচ্ছে ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে, জোহরের নামাজের পর সূরা নূহ তেলাওয়াত করতে হবে, আসর নামাজের পর সূরা নাবা তেলাওয়াত করতে হবে, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে, আর এশার নামাজের পর সূরা মুলুক তেলাওয়াত করতে হবে। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন, আমি আশা করি আপনারা এই আমলটি করবেন। এই আমলটি খুবই শক্তিশালী আর খুবই পরীক্ষিত, এবং কি আমাদের পূর্ব যুগ থেকেই এই আমলটি পরীক্ষিতভাবে ব্যবহার হয়ে আসতেছে। আমাদের ওস্তাদ যারা ছিল, আমরা যখন মাদ্রাসায় পড়তাম তখন ওস্তাদরাও আমাদের এই আমলটি করাইতেন। মাদ্রাসায় অনেক অভাব অনটন ছিল, এজন্য আমরা এই আমলটা করতাম। আর আল্লাহ তাআলার গাইবী খাজানা থেকে বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে আমাদের জন্য খাবার চলে আসতো। এরপর যে আমলটি সেটা হচ্ছে একটি আয়াত, সূরা ইয়াসিনের একটি আয়াত। আয়াতটা হচ্ছে সালামুন কাওলাম মির রব্বির রহিম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। এই আয়াতটাও একেবারে ছোট, সালামুন কাওলাম মির রব্বির রহিম। আপনি যদি কয়েকবার শোনেন আপনার মুখস্থ হয়ে যাবে। এই ছোট্ট আয়াতে কালিমাটুকু প্রতিদিন ফজরের নামাজের পরে 50 বার পাঠ করতে হবে। প্রথমে এবং শেষে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছোট্ট দুরূদটা পড়বেন। পড়ার পরে আপনি 50 বার সালামুন কাওলাম মির রব্বির রহিম পাঠ করবেন। এভাবে আপনি আমলটা যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে আল্লাহ তাআলা চাহে তাহলে আপনার সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।